উস্তাদ বাড়ি একেবারে ফাঁকা আছে উস্তাদ। উস্তাদ আমার পাঁচ পাঁচ চলে আসেন উস্তাদ।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
ও আজকেও সে এক পাওয়া গেছে আজকে।
উস্তাদ এই দিনের বেলা হলো যা চুরি করবে আসলাম, তা যেভাবে কালি কুলি নিয়ে আইছি মানুষ দেখলে তো আমাকে এমনিই মারবে নি।
আরে চুপ থাক, এই বাড়িতে আজ খবর নিছি, এই বাড়িতে আজ ফাঁকা, পুরা সব মানুষজন দাওয়াত খেয়ে গেছে। আজকে এইবারে একবার ফাঁকা করে ছেড়ে দেবো। রেডি হ, ভালোভাবে দেখিনি, রেডি হ, রেডি হ, রেডি হ। নিয়ে বাড়ি বেশি টাইম দেরি করা যাবে না, লোকজনের কাঁচা
উস্তাদ কাঁথা দিছি।
এ কি তোর না লুঙ্গি পরে আসবি কইছি, প্যান্ট পরা।
উস্তাদ আজ ফাঁকা বাড়ি লাগি বাড়ি বাড়ি করে চলে আসি তো লুঙ্গি পরার কথা মনে নাই, প্যান্ট পরেই চলে আসি।
তো লুঙ্গি লুঙ্গি পরিস না, কাঁচা দিচ্ছিলি কা তুই?
উস্তাদ ঝুলে ঝুলে হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, নে রেডি।
আচ্ছা হ্যাঁ চলেন যাওয়া যাক দেখি। এটি একটু ধরেন ধরেন
দিছে যা।
উস্তাদ আপনি আমার সাথে সাথে আসেন। উস্তাদ উঠবো নাকি? উস্তাদ বাড়ি মনে হয় একেবারে ফাঁকাই আছে। উস্তাদ বাড়ি একেবারে ফাঁকা আছে উস্তাদ। উস্তাদ আমার পাঁচ পাঁচ চলে আসেন উস্তাদ। উস্তাদ কথা কন না, কথা কন না, চুপ চুপ চুপ, জানি যা আশেপাশের লোকজন আসতে পারে। আপনি আসেন উস্তাদ, ওঠেন, আসেন। উস্তাদ
সব করে দেবো, সব সব।
সব একবার সব যা আছে বাড়ি ক্লিয়ার, একদম খোপের মুরগি টুরগি কিচ্ছু থাকবো না।
আর এর ফাঁকা মানে এর নিঃস্ব করে ছেড়ে দেবো সব আস, সব আস। এই রান্নাঘর মনে হয় ভালো কিছু রান্না হয়েছে। থাক আমি কটা দেখি কি রান্না হয়েছে।
উস্তাদ আপনি খালি খাই খাই করেন কেন? এই খাই খাই করার কারণে করলাম এর আগেও দুইবার মার খাইছি।
আচ্ছা দাঁড়া, তাহলে কি কি আছে বস্তায় ভর, বস্তায় ভর।
হ্যাঁ উস্তাদ বুঝতে পারলাম। উস্তাদ ওই যে মুরগির খোপ দেখা যাচ্ছে, মুরগির খোপ।
তাহলে এগুলো একবার বস্তায় পড়ি।
হ্যাঁ আচ্ছা উস্তাদ আপনি বস্তা ধরেন আর আমি সব খুলে দিই।
এই আমি উস্তাদ না, মনে নেই।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
মুরগি তো লড়ে মরে না।
উস্তাদ যেভাবে আপনি বাঁধিছেন তা লড়বিরা কেমনে?
আচ্ছা চল, কাম শেষ, চল।
কাম হইছে, কাম হইছে উস্তাদ আজকে।
সব ফাঁকা করে
কে রে, আমার বাড়ির এই অবস্থা কি? আন্দে তিন দিন এগুলো সরাবো না। বাড়িতে কেউ নাই, হে আবার গেছে দাওয়াত খাবে। গেট মেটো তো খোলা। আমার হয়েছে যত জ্বালা, হে গেদার মার একবার যদি বাপের বাড়ি থেকে ফোন দেয়, হে দৌড় পাড়তে পারতে চলে যায়। মাঠ ঘাট থেকে আসলে বাড়ি ঘরের কি অবস্থা, আবার তিন দিন খোলা দেখতেছে, আবার গেট মেট আটকানে। এখন কি অবস্থা বাড়ি ঘরের, ইয়ে কি অবস্থা, বাড়ি ঘরে ফাঁকা ফাঁকা লাগে। কি আমার রান্নাঘর ফাঁকা কে? হায় রে আল্লাহ রে, আমার কি হয়ে গেল রে, কি সর্বনাশ হয়ে গেল রে। শালা চোর সুমন্দির এমন হয় সব নিয়ে গেল রে। আরে আল্লাহ, আমার মুরগি টুরগি আছে রে, মুরগি টুরগির কি অবস্থা দেখি, আমার স্বাদের মুরগিটা আছে নাকি? আল্লাহ রে, দেখি আমার এত স্বাদের মুরগিটা আছে নাকি রে। গেছে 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 রে, আমার মুরগিটাও নিয়ে গেছে রে। আমি সেদিন ওই গেদার মার করলাম আমার মুরগিটা দেও একটু জল করিয়ে দিল না, এখন আমি আমার মুরগিটাও নিয়ে গেল চোরে। আজ ওই ওইটা আসুক, আজ ওর একদিন কি আমার যে কয়দিন লাগে, আমি ওর ছাড়ব না নে। ওর জন্য আমার গটি বাটি মুরগি সবই গেল। আজ ও আসুক।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখ।
আচ্ছা, কালকের খাওয়াটা কেমন ছিল বল?
উস্তাদ সে আর কোয়েন না, একেবারে সেই ছিল। উস্তাদ আজ কোন বাড়ি যাওয়া যায়?
আরে হ্যাঁ, বাড়ি আজ দেখা আছে, আজ বাড়ি দেখা আছে, আজ ওই বাড়িতে মারবো, সেই হবে না তো। তুই তো প্রথম অবস্থায় ভালোই চুরি করে দেয়াইছিস, যা মনে করছিলাম তা তো তুই না, তুই তো খুব ভালো ই করে চুরি করে পারিস।
উস্তাদ এটি একটু অভ্যেস আছে।
আগেও চুরি মুরি করতি নাকি?
হ উস্তাদ, করতাম একটু, ওই ছোটখাটো একটু করতাম। এর গাছের ডাব, ওর গাছের কলা, ওর গাছের অমুকটা, ওর গাছের এটা এইটা ওটা করতাম, তাছাড়া কিছুই না।
আরে এসব চুরি চামারি ওসব ছোট ছোট এলাকার সালপালা কই খায় না।
করে দেবেন উস্তাদ, চলেন যাই আজকে,
আজ চল আমার পাঁচ পাঁচ আয় আয়।
চলেন।
ও আজকেও সে কাস্টমার পাওয়া গেছে আজকে। চল।
হ্যাঁ উস্তাদ, এবারে ঠিকই কইছেন।
হুম আয়। এই এই মুরগিটা চুরি করার পর আমার মানে তো একটু ভালো লাগতেছে না রে, তুই কি করিস?
হ্যাঁ উস্তাদ, আমারও একই অবস্থা, আমারও কেউ জানি ভালো লাগতেছে না উস্তাদ।
তো চল আমরা মুরগিটা দিয়ে আসি, ওই মসজিদে হুজুর আছে, হুজুরের কাছে দিয়ে চল আমরা মাপ চাই আসি, আমরা আর চুরি মুরি করবো না।
চলেন চলেন উস্তাদ যাই।
চল আমরা
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুরে আসি।
বুঝছে না, বুঝছে।
মসজিদ ফেলেছি, হুজুর মনে হয় মসজিদেই আছে, পাওয়া পাওয়া যায় পরে চল।
উস্তাদ কাজ চলতেছে যেহেতু।
আয়।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর আপনার কাছে যাচ্ছিলাম।
কি কে?
হুজুর আমরা তো একটা পাপ করে ফেলেছি হুজুর, আমরা এই মুরগিটা চুরি করছি, এই মুরগিটা আমরা ফেরত দিয়ে আমরা পাপ মুক্ত হয়ে যাচ্ছি হুজুর, এটা আপনি কি বলেন? তো
দেখো, আমার কাছে তো হবে না, যার মুরগি তার কাছে দিয়ে মাপ চাইতে হবে।
হুজুর যার মুরগি তার কাছে তো আমরা ফেরত দিয়ে যাচ্ছি, কিন্তু নিচ্ছে না তো।
যার মুরগি সের কাছ থেকে নিয়ে গেছিলে, যেহেতু তুমি নেয় নাই তো তোমরা পাপ মুক্ত, তোমরা যা পারো তাই করো।
আচ্ছা হুজুর।
আসি, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে মুরগির খুব ফাঁকা ফাঁকা লাগে, মুরগি খুব দেখতে গেলাম, যেহেতু মুরগির কি অবস্থা। আরে সুবহানাল্লাহ, মুরগি গো, মুরগি মনে হয় তাহলে ওরাই চুরি করছে। আরে সুবহানাল্লাহ, করলো কি সুবহানাল্লাহ, আরে সুবহানাল্লাহ, ওরা আমার মুরগি চুরি করে আমার কাছে এসে বিচার নিয়ে, আর ওগুলো আমি ছাড়িয়ে দিলাম, তাই কি হলো? আরে সুবহানাল্লাহ, আরে সুবহানাল্লাহ, আরে আল্লাহ, ওরা আমার কাছে বিচার নিয়ে এসে আমি ওরা ওকে ছাড়িয়ে দিলাম। আল্লাহ, এ আমি কি করলাম আল্লাহ, আরে সুবহানাল্লাহ, আরে সুবহানাল্লাহ।